এখানে দেখছেন একটি মেয়ে এবং একটি ছেলে, তারা অপ্রাপ্তবয়স্ক। তাদের বাড়ি কিন্তু শরণখোলা উপজেলায় নয়। একজনের ছেলের বাড়ি হচ্ছে মাদারীপুরে আর মেয়ের বাড়ি হচ্ছে ঢাকায়। এরা অপ্রাপ্ত বয়স্ক, বয়স কম। এরা শরণখোলা উপজেলার দুই নং খন্তাকাটা ইউনিয়নের যে মঠের পাড় রয়েছে সেখানে এসেছে। আমি একটু আগে আপনার সাথে কথা বলি। আপনার কি নাম?
জান্নাত ফিজা,
আপনার বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর এক।
ঢাকায়। আপনি পড়াশোনা করেন?
হ্যাঁ, সামনে এসএসসি দিব।
আচ্ছা, আপনি এখানে কার বাসায় বেড়াতে আসছেন বা কার বাসায় আসছেন এখানে?
ওর নানির বাসায়।
নানির বাসায়।
হুম।
নানির নানার নাম কি?
নানার নাম তো আমি জানি না কি।
নানির নাম জানেন?
না, আমি এগুলা জানি।
আচ্ছা, কেন আপনার এই ছেলের সাথে আপনি কেন আসলেন আসলে?
ওরে আমি ভালোবাসি।
ভালোবাসেন।
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
আসলাম।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
আমার বাবা আগে ট্রাক চালাইতো, এখন বাসায় থাকে, দোকান করে।
আপনার বাবা কি জানেন যে আপনি আসছেন?
হ্যাঁ, আমার আব্বু জানে যে যদি কারোর সাথে যাই ওর সাথেই যাব।
উনি কি জানে কিনা আপনি এখানে আসছেন কিনা?
হ্যাঁ।
জানে। আচ্ছা, তাহলে আপনার বয়স তো আসলে হয় নাই বর্তমানে বিয়ে করার উপযোগী, সেক্ষেত্রে আপনি বাংলাদেশের আইন লঙ্ঘন করছেন না?
হুম।
লঙ্ঘন করছেন?
কিন্তু আমার ফ্যামিলি তো আরেক জায়গায় বিয়ে দিয়ে দিতেছিল, তো ওইটা।
বয়সের সীমানা লঙ্ঘন করছেন কিনা আইন?
হ্যাঁ, আমার ফ্যামিলি।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
আপনি কি করেন?
চাকরি করি গার্মেন্টসে, ঢাকা।
কোথায়? আপনার বাবার নাম কি?
তোফাজ্জল হোসেন।
এখানে কোথায় আসছেন আপনি?
এখানে আসছে আমার নানার বাড়ি, বাবুল তালুকদার।
নানার নাম কি? বাবুল তালুকদার। উনি আপনার আপন নানা?
আপন নানা।
আপন নানা, বুঝেন কিন্তু।
হ্যাঁ, আপন নানা।
আচ্ছা, এই এই মেয়েটির অপ্রাপ্ত বয়স্ক, আপনি অপ্রাপ্ত বয়স্ক, কেন আসছেন মেয়েটিকে নিয়ে?
আমরা ভালোবাসি, আর ওই আরেক জায়গায় বিয়ে দিয়ে দিতে চাইছে ও।
তাই এখন যে বয়স, আপনার তো বয়স হয় না, বাংলাদেশের আইন অনুযায়ী আপনার বয়স অপ্রাপ্ত বয়স্ক, সেক্ষেত্রে দণ্ডনীয় অপরাধ করেছেন এবং আপনি মা বাবার অনুমতি ছাড়া নিয়ে এসেছেন, সেক্ষেত্রে এটা অপরাধ না?
হ্যাঁ।
হ্যাঁ, অপরাধ।
জি।
আপনার বাড়ি সবাই জানে?
না।
বাড়ি কেউ জানে না? তা না জানে আসছেন, এটা তো আরও অপরাধ। তা আপনারা দেখছেন অপ্রাপ্ত বয়স্ক ছেলে এবং মেয়েকে, যার বাড়ি হচ্ছে, মেয়ের বাড়ি হচ্ছে ঢাকাতে এবং ছেলের বাড়ি হচ্ছে মাদারীপুরে, তিনি সে কথাই বললেন। এবং এখানে তার নানা বাবুল নাম, তার নানা বাড়িতে এসেছেন, তারা পরিবারকে না জানিয়ে। তা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।